এই কি সেই সোনার ভারত, যেখানে সবাই বিশ্বগুরু হওয়ার স্বপ্ন দেখেছিল? এই কি সেই ভারত, যাকে বলা হয়েছিল অমৃতকালে প্রবেশ করছে? আজ সেই ভারতের রাস্তা রাস্তায় মানুষ চাকরির খোঁজে হন্য হয়ে ঘুরছে। বাজারে ঢুকলেই মনে হয়, না, এটা আর মধ্যবিত্তের দেশ নয়, এটা ধনীদের জন্য তৈরি এক যন্ত্রণার জগৎ। পেট্রোল একশো ছাড়িয়ে গেছে, রান্নার গ্যাস বারোশো টাকার ঘরে, পেঁয়াজ, চাল, ডাল সব কিছুর দাম দেখে মনে হয় যেন প্রতিদিন একটা ছোটোখাটো ভাঙচুর ঘটছে মধ্যবিত্ত পরিবারে। মা কাঁদছে, বাবা চুপচাপ, আর সন্তান প্রশ্ন করছে, আমরা কি গরিব হয়ে গেলাম বাবা? আর এদিকে কর্পোরেট মালিকরা হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে হেসে হেসে বিদেশে পালিয়ে যাচ্ছে। আমরা ইএমআই দেই ঠিকমতো, না দিলে ব্যাংকে ফোন আসে, আর তারা ঋণ খেলাপ করেও ভিআইপি ট্রিটমেন্ট পায়। এ কেমন বিচার? এ কেমন নয়া ভারত? আজ ভারতীয় অর্থনীতি এক সুপ্ত আগ্নেয়গিরির উপর দাঁড়িয়ে আছে। বাইরে থেকে ঝকঝকে, ভিতরে শুধু ফাটল আর চাপ। বিশেষজ্ঞরা বলছেন, এভাবে চলতে থাকলে আর কয়েক বছরের মধ্যে ভারতও শ্রীলঙ্কার পথ ধরতে পারে। হ্যাঁ, বলছি সেই শ্রীলঙ্কার কথা, যেখানে একদিনে বিদ্যুৎ গেল, খাবার গেল, সরকারও গেল। আর আজ প্রশ্ন উঠছে, মোদির দেশ কি দেউলিয়া হতে চলেছে? সরকার বলছে সব ঠিক আছে, কিন্তু আপনি কি ঠিক দেখতে পাচ্ছেন? আপনার থালায় ভাত কমেছে, বাজারে টাকা শেষ, তাহলে ঠিক কোথায়? এখনই সময় প্রশ্ন তোলার, এখনই সময় চোখ খুলে দেখার। এই উগ্র জাতীয়তাবাদের আড়ালে লুকিয়ে আছে কতটা আর্থিক দুর্নীতি, কতটা শোষণ। একটা দেশের জিডিপি তখনই বড় হয় যখন তার নাগরিকদের পেট ভরে। আর যদি জনগণই ক্ষুধার্ত থাকে, তাহলে সে দেশকে আপনি কিভাবে উন্নয়নশীল দেশ বলবেন?